আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ হলো মঙ্গলবার। ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠেই প্রথমে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে এই যে আমার রোজকার মতন একটা হেলথ ড্রিঙ্ক, এটা আমি তো রোজ সকালে খাই। এর আগেও অনেকবার বলেছি আমি অনেক সময় মেথি ভেজানো জল খাই, তো আজকে ধনিয়া ভেজানো জল খাচ্ছি। কালকে রাতেরবেলায় এই 1 থেকে 1.5 চামচের মতো ধনিয়া এই এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এখন ধনিয়াগুলোকে তুলে রেখে শুধুমাত্র জলটা খাচ্ছি। মেয়ের স্কুল রয়েছে কালকেই, এই জন্য চিন্তা ভাবনা করে রেখেছিলাম যে সকালে টিফিনে কী দিব, ব্রেকফাস্টে কী দেব। ওই চিন্তা করতে গিয়ে মটর ভিজিয়ে দিয়েছিলাম, মানে ঘুগনি করব আজকে এখন। তো সারা রাত মটরটা ভিজে কি সুন্দর করে ফুলে উঠেছে। এখন 3 থেকে 4 বার আবারও ধুয়ে নিলাম, নিয়ে এখন প্রেশার কুকারে বসিয়ে দেব। খুব ঝটপট হয়ে যায় মটরটা, বেশি সময় লাগে না। এই 4 থেকে 5টা সিটি দিয়ে তারপর কষিয়ে নিলেই হয়ে গেল ঘুগনিটা। তা আমি এরকম শর্টকাট একটু ঘুগনিটা সকাল সকাল রান্না করার চেষ্টা করি, আর মেয়ে ঘুগনিটা খেতে খুবই ভালোবাসে। তো সমস্ত কিছু দিয়ে একবারে সিটি লাগিয়ে দেব। এই লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, আর আজকে আর শুকনো লঙ্কার গুঁড়ো দিব না, শুধু কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। আর আন্দাজ মতো তেল, পেঁয়াজ আর গোটা গরম মশলা, তেজপাতা এইগুলো দিয়ে এই 4 থেকে 5টা সিটি দিলেই হয়ে যাবে। তাহলে খুব ঝটপট ঘুগনিটা হয়ে যায়। বাড়িতে ট্রাই করে দেখতে পারো। এভাবে করলে না, প্রেশার কুকারে করলে খুব তাড়াতাড়িও হয়। আর কি সকাল সকাল তো একটু সময়টা কম থাকে, তো কাজের একটু তাড়া থাকে, তো এই জন্যে এভাবে করলে পরে খুব তাড়াতাড়ি ঘুগনিটা হয়ে যায়। তখন আমি ঘুগনিটা বসিয়ে তারপর আটা মেখে নেব। তো মেয়ে স্কুলে যেহেতু যাবে, তো একটু তাড়াহুড়ো করে করছি। মেয়ে ওদিকে ঘুম থেকে উঠে পড়েছে, ও ফ্রেশ হচ্ছে। তো ফ্রেশ হতে হতে ততক্ষণে আমার ঘুগনি আর ও টিফিনের রুটি করাও হয়ে যাবে। তো ঘুম থেকে উঠেই এগুলো আর কি রোজকার রুটিন, একটা হাউসওয়াইফের আর কি এরকমই রুটিন হয় প্রত্যেকটা মহিলারই, সেটা আমি মনে করি। তো আমিও সেরকম ব্যতিক্রমী নই, আমিও ওই একই পর্যায়ে পড়ি।
তো ওদিকে সিটি বসিয়ে দিলাম, তো বড় ওভেনটার মধ্যেই দিলাম, তো তাড়াতাড়ি তাহলে সিটি দেবে। আর এই প্রেশার কুকারটা খুব বেশি বড় নয় তো আমার, এই 3 লিটারের, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর কি, সময় লাগে না। প্রেশার কুকারটা অনেক দিন ধরেই ইউজ করছি, কিন্তু খুবই ভালো, খুব ঝটপট হয়ে যায়। আর এক একটা প্রেশার কুকারে হয়তো এক এক রকম সময় নিতে পারে, কিন্তু আমার এই প্রেশার কুকারে বিশেষ করে মটরটা 4 থেকে 5টা সিটি দিলেই সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর যদিও বা একটু সেদ্ধ পরে বাকি থাকে, তো কষাতে কষাতেই সে ওইটুকু সেদ্ধটা হয়ে যায়। তো এদিকে আটা নিয়ে নিলাম, আটা নিয়ে সামান্য লবণ দিয়ে আটাটা মেখে নিচ্ছি। আর এদিকে আমার আটাটা মাখতে মাখতেই কিন্তু মটরটাও সেদ্ধ হয়ে যাবে। ওই যে বললাম খুব ঝটপট হয়ে যায়। আর আমি সবসময় এরকম ঝটপট হয়ে যাবে, সকাল সকাল বেশি সময় লাগবে না, এরকমই কিছু চেষ্টা করি মেয়েকে টিফিন দেওয়ার কিংবা ওকে ব্রেকফাস্টে দেওয়ার। তো এইভাবেই মানে একটু ম্যানেজ করে কাজকর্ম করি আর কি। সকালের দিকটাতে সবারই একটু তাড়া থাকে, এবার কারো অফিসে তাড়া থাকে, কারো স্কুলে তাড়া থাকে। এবার আমরা হাউসওয়াইফরা এভাবেই ম্যানেজ করে যদি একটু চলতে পারি, তাহলে কিন্তু অনেকটাই কাজের হেল্প হয় আর ইজি হয়। সেই ঘুম থেকে সকাল 6টার সময় উঠেছিলাম, ঘুম থেকে উঠে তো নিজের সময়ের জন্য তো সময় আমি একটু বের করি, তো ওইটুকু সময় করে নিয়ে তারপর আমি এদিকে মেয়ের টিফিনের তোড়জোড় শুরু করে দিই। আর ওর বাবা বাড়িতে থাকলে তখন একটু কাজের আর কি একটু রুটিন একটু এদিক ওদিক হয়ে যায়, কিন্তু তথাপিও আমি চেষ্টা করি আর কি যতটুকু রুটিনের মধ্যে। আর এই যে বললাম না, আটাটা মাখতে মাখতে আমার প্রেশারের মানে ছোলাটাও সিটি দিয়ে দেবে, এই দেখুন। তো এখন প্রেশারটাকে পাশের গ্যাসে শিফট করে দিলাম, দিয়ে এখন আমি এই পাশে রুটিটা বেলে নেব। তো ওদিকে 4টা সিটি হয়ে যাওয়ার পর আমি গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে এখন ওটাকে একটু কষাবো, আর তার ফাঁকে এদিকে রুটিটাও করে নেব। তা আমরা হাউসওয়াইফরা এইভাবে ম্যানেজ করে কাজ করলে পরে একটু নিজের শরীরেরও যত্ন হয়, আর সংসার করতে গিয়ে, সংসারের কাজকর্ম করতে গিয়ে নিজের শরীরের যত্ন নেওয়া কিন্তু হয়ই না। কিন্তু তার ফাঁকেই আমাদের একটু একটু করে নিজের শরীরের দিকে যত্ন নিতেই হবে। এবার সকালে যদি অ্যাক্টিভিটি কোনো কিছু করি, মানে ধরো ওই যোগাসন করা কিংবা মর্নিং ওয়াক করা, সেগুলো করলেও কিন্তু খুব ভালো। তাহলে আরেকটু সকালে উঠতে হবে। আমি যেমন আজকে সকাল 6টার সময় উঠেছি, যদি আরেকটু আগে মানে এই 5টার দিকে যদি উঠতাম তাহলে হয়তো সেটাও করার সময়টা পেতাম। ওই যে বললাম আমার সব সময় মানে হয়ে ওঠে না, আমি একটু মানে ম্যানেজ করেই চলি আর কি। যদি সকালের দিকে করতে না পারি তাহলে বিকেলের দিকে মেয়েকে যখন টিউশন নিয়ে যাই তখন একটু হাঁটাহাঁটি করে নিই।
তো চেষ্টা করি আর কি আমি এই ঘরের কাজকর্ম, আমার এই ছাদ বাগান, এগুলো নিয়েই আর কি থাকার চেষ্টা করি। মনটা খুব ভালো লাগে কিন্তু। আপনারাও এভাবে নিজেকে ভালো রাখতে, নিজের মনকে ভালো রাখতে ছাদ বাগান হোক কিংবা শরীরের যত্ন দিয়ে একটু যোগা কিংবা মর্নিং ওয়াক, এগুলো কিন্তু করা উচিত, আমাদের প্রত্যেকটা মানুষেরই করা উচিত। তো আমার রুটিগুলোও সেঁকা হয়ে গেল। এখন মেয়েকে ব্রেকফাস্টে দিয়ে দিই। মেয়ে চলে এসেছে ফ্রেশ হয়ে, ও রেডি হয়ে চলে এসেছে, টেবিলে বসে পড়েছে। তো ও তো গরম জল খায়, আমি ওকে বললাম তুমি ততক্ষণ জলটা নিয়ে খাও, আমি তোমাকে ব্রেকফাস্টটা দিয়ে দিচ্ছি। আর আমার ঘুগনিটাও কষানো হয়ে গেছে, এখন শুধু গরম মশলা আর একটু কাসুরি মেথি দিলেই হয়ে যাবে। লবণ টবণ চেক করে নিলাম, সব কিছু ঠিকঠাক আছে। মেয়েকে তাহলে একটা বাটিতে তুলে দিয়ে দিই। মেয়েকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। কালকে রাতেবেলা বাদাম ভিজিয়ে দিয়েছিলাম, তো এই মুহূর্তে বাদামটাও ওকে ছুলে দিই। আর সারাদিন তো ওর হাতে সেরকমভাবে কিছু তুলে দিতে পারি না, এই সকালে টাইমটা এই টাইমটাতেই দিই। আর যেদিন বাড়িতে থাকে ওদিন ফলমূল দিই। আর স্কুল থেকে বিকালবেলায় এসে তো আর সেরকম ফল টল খেতে চায় না, বিকেল হয়ে যায়, তারপরে তো আবার টিউশন, এই জন্যে সকালের দিকটাতেই চেষ্টা করি। মেয়েকে বাদামটা দিয়ে দিই, মেয়ের ওদিকে ব্রেকফাস্ট করা হয়ে গেল। আর ঘুগনিটা পুরোপুরি খাইনি, এরকমই করে, ঠিকঠাক খেতে চায় না। মেয়ের টিফিনটাও প্যাক করে নিচ্ছি। তো ব্যাস, মেয়ের টিফিন প্যাক করা হয়ে গেল, ওকে আগিয়ে দিয়ে আসি। আমাদের বাড়ি থেকে ওর স্কুলটা বেশি দূর না, এই হাঁটা পথে 5 থেকে 7 মিনিট লাগে আর কি। আমার বাড়ির পেছনেই ও মেয়ের স্কুল, তো একটু রোড দিয়ে ঘুরে যেতে হয়, ওইটুকু টাইমটাই শুধু লাগে।
আমিও ব্রেকফাস্টটা করে নিলাম। breakfast করে নিয়ে ছাদে গেলাম গাছে জল দিতে। জল দিতে গিয়ে দেখছি সুন্দর লঙ্কাগুলো আমার দিকে মনে হচ্ছে তাকিয়ে রয়েছে। তো ভাবলাম যে কয়েকটা ছিঁড়ে নিয়ে যাই, আজকে রান্নার মধ্যে দেব। আর নিজের হাতের লঙ্কা তো দারুণ লাগছে দেখতে, এই জন্য আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। তাহলে আজকের জন্য এইটুকুই। সবাই খুব ভালো থাকবেন। টাটা।